সব গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব আমি কিভাবে রুম কোড বানাতে হয়। লুডুতে রুম কোড বানাতে হলে প্রথমে আপনাকে লুডো অ্যাপসে ঢুকতে হবে। লুডো অ্যাপসে ঢোকার পর দেখতে থাকেন কি করতে হবে। আমরা এখন লুডোতে ঢুকলাম। ঢোকার পরে দেখেন আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করতেছে, এটা ক্লোজ করে দিব। এই যে দেখেন এখানে এটাতে টাচ করতে হবে। এটাতে টাচ করলাম। প্লে উইথ নামে যে অপশনটা আছে এখানে দেখেন ক্রিয়েট নামে এখানে মার্ক করেই আছে, ক্রিয়েট নামে অপশন। তো এই যে ক্রিয়েট, এইটাতে টাচ করলে রুম কোড হয়ে যাবে। তারপর নেক্সটে টাচ করতে হবে। রুম কোড বানানো একবারে সহজ। নেক্সটে টাচ করার পর দেখেন উপরে ক্লাসিক সিলেক্ট করা আছে, এখানে উপরে ক্লাসিক সিলেক্ট করা আছে, এইটা এখানে থাকবে। ক্রিয়েট রুমে দিলে রুম কোড হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন কিভাবে রুম কোড বানাতে হয়। আমি ক্রিয়েট রুমে টাচ করলাম, দেখেন আমাদের রুম কোড বানানো কমপ্লিট। এই যে আমাদের এইটাই হচ্ছে আমাদের রুম কোড। এইটা স্ক্রিনশট নেওয়া, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়া যার সাথে খেলবেন তাকে পাঠিয়ে দিবেন। আর যারা যারা রুম কোড বসাইতে পারেন না, রুম কোড বসানো খুব সহজ। এই যে দেখেন এখান থেকে ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে এই যে জয়েন নামে অপশন আছে, জয়েন নামে অপশনে টাচ করলে আপনাকে যে রুম কোড দিবে আপনার ফ্রেন্ড, ওই রুম কোড এইখানে বসাইয়ে দিবেন, কপি করে পেস্ট করে দিবেন। তারপর জয়েন নামে ক্লিক করলে অটোমেটিক জয়েন হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন কীভাবে রুম কোড বানাতে হয় আর কীভাবে জয়েন দিতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই।